আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে RS agro ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কন্ট্রাক্ট ফার্মিং। এই কন্ট্রাক্ট ফার্মিং বিষয়টা আসলেও সম্পর্কে কেউ যদি পজিটিভ কথা বলে তাহলে কিছু কিছু খামারি এবং ডিলাররা পজিটিভ খামারিদেরকে বা পজিটিভ কথা বলার লোকটির সাথে মানে সেই ধরনের ব্যবহার তারা রীতিমতো ব্যবহার শুরু করে দেয়। অনেক সময় দালাল বলে, কোম্পানির এটা সেটা মানে অনেক কিছু, সুদের ব্যবসা, নিজের টাকায় অন্যজনের কাছে কামলা খাটা, এরকম কিন্তু অনেক ধরনের কথাবার্তা বলে। তার সত্ত্বেও অ্যাকচুয়ালি কন্ট্রাক্ট ফার্মিং বিষয়টা কেমন বা এই পলিসিটা কেমন, এর ভবিষ্যৎ কি হতে পারে বা এটা খামারিদের জন্য কেমন সিকিউরিটি বিষয়গুলো হতে পারে, এগুলা যদি বলতে গিয়ে অটোমেটিক পজিটিভ চলে আসে, সেক্ষেত্রে তো পজিটিভ বলতেই হবে। আর পজিটিভ যখনই বলা হয় তখনই আপনার এই উপাধিগুলা পাওয়া যায়, দালাল ঠালাল এটা সেটা আবি যাবি। তো যাই হোক, হতেই পারে, কারণ কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে আসলেও খামারিদেরকে জানা দরকার। এখন বর্তমানে বাংলাদেশের যে সিচুয়েশন চলতেছে, মুরগির বাজার বাচ্চার কোনো ঠিক ঠিকানা নাই, ইভেন সরকার পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারতেছে না। তো সেক্ষেত্রে খামারিরা লস আর লসই গুনতেছে ম্যাক্সিমাম সময়। তো সেই ক্ষেত্রে আসলে কন্ট্রাক্ট ফার্মিংটা কিভাবে কাজ করে বা কন্ট্রাক্ট ফার্মিংয়ে আসলে কেমন ক্ষতি হতে পারে, কি হতে পারে, এই বিস্তারিত আলোচনাগুলা করব। তার আগে <clears throat> যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে এই দালাল বিষয়টা কারা বলে, এই রিজনটা এটা আগে বের করতে হবে। এক, আপনার দালাল শব্দটা বেশি ব্যবহার করে হচ্ছে আপনার ডিলার যারা আছে তাদের। কারণ দেখেন বাংলাদেশের প্রত্যেকটা খামারি বা ম্যাক্সিমাম খামারি যদি কন্ট্রাক্ট ফার্মিংয়ের আওতায় চলে যায়, সেক্ষেত্রে আপনার ডিলারদের কিন্তু বিজনেস প্রায় বন্ধর পর্যায়ে চলে যায় বা পড়ে যায়। তো তারা খামারিদের এমনভাবে ব্রেন ওয়াশ করে দিছে যে আসলে কন্ট্রাক্ট ফার্মিং মানেই কামলা খাটা, দালালি করা, এটা সেটা অনেক কিছু। কারণ এটা হতেই পারে, কারণ এখন দেখেন বর্তমান প্রেক্ষাপট সিচুয়েশনে দেখেন খামারিরা ম্যাক্সিমামই কিন্তু ডিলারদের সঙ্গে বাকিতে ব্যবসা করে, আর বাকিতে বিজনেস করে প্রায় 50%-এর উপরে খামারি কিন্তু ধরা আপনার ডিলারের কাছে লক্ষ লক্ষ টাকার দেনা করে আছে। তো সেক্ষেত্রে তারা পারতাছে না বুঝে শুনেও, মানে আমি যতই আপনাকে বলি বা কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে যত পজিটিভ কথাই বলি, সেই ক্ষেত্রে তারা ওখানে ছেড়ে আসতে পারতাছে না। ছেড়ে আসলে হয়তো ডিলারে টাকা দিতে হবে, আবার ডিলারকেও ছাড়তে পারতেছে না, কারণ ব্যবসা বাণিজ্য করেই টাকা পরিশোধ করতে হবে। তাদেরকে ডিলাররা যেভাবে কথা বলে তারা সেভাবেই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা বলে। এই টাইপের কিছু লোকজন কথা বলে। আর এক টাইপের লোকজন কথা বলে সেটা হচ্ছে আপনার সরাসরি যারা ডিলারের সঙ্গে নিযুক্ত আছে তারা। এই দুই টাইপের লোকজনই বেশিরভাগই আপনার সোশ্যাল মিডিয়াতে কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে কোনো কথা, পজিটিভ কথা বললেই তারা দালাল বলে আখ্যায়িত করে, কামলা খাটা এটা সেটা অনেক কিছু বলে। আর কিছু কিছু খামারি আছে শতকরা 10 থেকে 15%, তারা মানে হুজুকে বাঙালির মতো, ওই আপনার ডিলার যা বলে তাই। কারণ এটা নতুনত্বটা কি এখান থেকে রিসার্চ করে বিষয়টা জানার যে একটা বিষয় বা আগ্রহ, এটা অনেক খামারি আছে এটা করে না, সাধারণত ওই দিকে আগায় না। একজনের যেটা বলবে সেটা নিয়ে লাফালাফি করবে। তো এই বিষয়টা হচ্ছে এইরকম। তো আমি আসলে এগুলা কথা বললাম কন্ট্রাক্ট ফার্মিংয়ে যাওয়ার আগে, কারণ কন্ট্রাক্ট ফার্মিং বিষয়ে কথাবার্তাগুলা বললে অনেক ক্ষেত্রে পজিটিভের দিকে চলে যাবে। কারণ এই জন্য পজিটিভের দিকে চলে যাবে, দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার নদীর স্রোত যেদিকে যায় ওই দিকে কিন্তু যাওয়াটা অনেক সহজ হয়। আর যদি আপনার স্রোতের বিপরীত দিকে আপনি চলে যান সেক্ষেত্রে কিন্তু মানে টিকে থাকতে পারলে বড় ধরনের সাকসেস হবে, কিন্তু শতকরা 90% টিকে থাকতে পারবে না। আপনার নদীর অনুকূলে যারা যাবে তারা কিন্তু প্রায় শতকরা 99%ই টিকে থাকবে। সেক্ষেত্রে এখন বর্তমান প্রেক্ষাপটে যে অবস্থা চলতেছে, আমাদের কিন্তু স্রোতের দিকেই বা অনুকূলেই আমাদের চলতে হচ্ছে। কারণ দেখেন গত প্রায় এক বছর ধরে বাজারের কোনো ই নাই, সীমাবদ্ধতা নাই। মুরগির বাচ্চা, ফিড এগুলার কিন্তু কোনো মানে দামের ক্ষেত্রে কোনো সীমাবদ্ধ নাই। সেক্ষেত্রে আপনার ম্যাক্সিমাম খামারিরাই কিন্তু লসের সম্মুখীন হচ্ছে এবং লাভ হলেও সামান্য পরিমাণে লাভ হচ্ছে, কোনো নিশ্চয়তা নাই। হয়তোবা এই কাঁচামাল সম্পর্কে আসলে নিশ্চয়তা দেওয়াও যায় না। কারণ কি, আপনার উৎপাদন যদি বেশি হয়, উৎপাদন বেশি হলে চাহিদা কম থাকলে আপনার দাম অটোমেটিক পড়ে যায়। এটা আসলে কোনো কোম্পানি বেদ বা সরকার বেঁধে দিতে পারে না। কারণ সরকার তো একবার নির্দিষ্ট করেই দিছিল যে সর্বনিম্ন কত রেটে বিক্রি করা যাবে, সর্বোচ্চ রেটে কত বিক্রি করা যাবে, কিন্তু ওগুলা কিন্তু ঠিক থাকে না। কারণ কি, যখন উৎপাদন বেশি হয় ওই সর্বনিম্ন এত রেটে বিক্রি করতে হবে ওইটা ঠিক থাকে না। আপনাকে 35-40 দিনের উপর আপনি মুরগি রাখতে পারতেছেন না, সেক্ষেত্রে বাজার যত কমই হোক আপনি ছেড়ে দিতে হবে, যেহেতু কাঁচামাল। তো এই বিষয়গুলো আসলে আপনাদের বুঝতে হবে। যেহেতু এখানে আপনার কোম্পানি গোলা আবার বাচ্চার ক্ষেত্রে বাচ্চার প্রোডাকশন হয়তো বলতে পারেন যে বাচ্চার প্রোডাকশন কমায় দিলে তো উৎপাদন কম হয়। দেন বাচ্চার প্রোডাকশন যখন কমে যায় তখন কিন্তু বাচ্চার নেওয়ার চাহিদা বেড়ে যায়। নেওয়ার চাহিদা বেড়ে গেলে অটোমেটিক দাম বাড়বে। এটা আসলেও আমরা বলি যে না, কোম্পানি এটা ই হয়ে কি বলে আপনার সিন্ডিকেট করে দাম বাড়ায় দিছে। আসলেও আমার কাস্টমার হচ্ছে 5 জন আর আমার বাচ্চা উৎপাদন হয়েছে একটা। তো আমিও চেষ্টা করবো আমি এটা নেব, আপনিও চেষ্টা করবেন এটা আপনি নেবেন। তা আমরা নিজেরাই দাম বাড়িয়ে দিই। তো সেই ক্ষেত্রেও আমি মনে করি কোম্পানির কোনো দোষ নেই। আবার দেখেন 10 টাকা 12 টাকা 15 টাকা <clears throat> বাচ্চাও কিন্তু আপনারা উঠাইছেন। কারণ কোম্পানি যদি ওইরকমই সিস্টেমই থাকতো তাইলে কিন্তু তারা 50 টাকা 60 টাকার নিচে আর বাচ্চা বিক্রি করতো না। দেখা গেছে বাচ্চাটা নষ্ট করা চাইতে কম দামে বাচ্চা ছাইড়া দিয়ে দেয়। এইভাবে কিন্তু আসলে বাচ্চার রেট থেকে শুরু করে মুরগির রেট এগুলো ওঠানামা করে। তো বিষয়টা হলো একটু পজিটিভলি চিন্তা করবেন। তো যেহেতু বাংলাদেশ প্রেক্ষাপটে এই একটা সিচুয়েশন, আমরা বর্তমান সময়ে ডিলারদের মাধ্যমে বা নগদ টাকা যাই বলেন, অনেকে বলে যে নগদ টাকায় ব্যবসা করেন, নগদ টাকায় ব্যবসা করলে আপনার ডিলারের ওই কন্ট্রাক্ট ফার্মিংয়ের চেয়ে বেশি প্রফিটেবল হয়। দেখেন নগদ টাকার বিজনেস যখন করতে যাবেন তখন মুরগিটা আপনাকে সেল করার একটা ই থাকতে হবে, অ্যাবিলিটি থাকতে হবে। যখন ফুল টাকা আপনি নগদ ব্যবসা করবেন তখন আপনি কন্ট্রাক্ট ফার্মিংয়ের চেয়েও ভালো থাকতে পারবেন, আমি এটা আশা করি। কিন্তু এখানে আপনার অ্যাবিলিটি থাকতে হবে নিজে মুরগি বিক্রি করা। 2 নম্বর কথা হচ্ছে আপনি যখন নগদ টাকা ফিড কিনবেন তখন হয়তো বা কোনো ডিলারের মাধ্যমে ডিলার রেটে আপনি ফিডটা কিনে আনতে পারবেন ডিপো থেকে। তখন দেখেন একবারে যখন আপনি গাড়িতে নিয়ে আসবেন, এখানেও অনেকে বলে কন্ট্রাক্ট ফার্মিংয়ে অনেক রিস্ক, ওইগুলোর প্রসঙ্গে কথাগুলো বলতেছি। দেখেন এখানে যখন আপনি ক্যারি করবেন, এখানে যদি আপনার আল্লাহ না করুক বছরে একটা ট্রিপ বা কোনো কারণে 4 বছরে মাথাও যদি একটা ট্রিপ আপনার ফিড নষ্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্ট করলে বা কোনো কিছু হয়, তাহলে সেটাও কিন্তু অনেক বড় ধরনের একটা রিস্ক। আবার যখন আপনি ফুল আপনার ই করবেন, নগদ টাকা বিজনেস করবেন, তখন হাজারে মিনিমাম 2.5 থেকে 3 লক্ষ টাকা ক্যাশ হাতে নিয়ে বিজনেস করতে হয়, এটা একটা বিষয়। আবার তো এই ব্যাপারগুলো থাকে। তো আপনি যদি এইরকম অ্যাবিলিটি থাকেন, ওই রকম রিস্ক নিয়ে বিজনেস করতে পারেন থাকেন, তাহলে সেটা আপনার জন্য নগদ টাকা বিজনেস করা পজিটিভ। আবার আমরা যারা ডিলারের সাথে ব্যবসা করি, যে অল্প টাকা জমা দিয়ে, বিশেষ করে নগদের ভিতরেই পড়ে, আপনার ধরেন 1000 মুরগিতে 1 লাখ বা 50,000 টাকা জমা দিয়ে ব্যবসা শুরু করি, তারা কিন্তু অনেক বড় ধরনের রিস্কে আছেন। কারণ কি, এখন বর্তমানে ম্যাক্সিমাম ডিলাররাই কিন্তু দেউলিয়ার পথে চলে গেছে। কখন আপনি টাকা মেরে দিয়ে বাচ্চা দিবেন না, খাদ্য দিবেন না, তার কোনো নিশ্চয়তা নাই। একটা ডিলারের সম্পদ বড় জোর 1 থেকে 2 কোটি টাকা থাকতে পারে। ওটাকে আপনি যদি রিস্ক না মনে করেন, আর ভালো ব্র্যান্ডিং, ভালো কোম্পানি, যে কোনো কোম্পানির আপনি কিন্তু মার্কেট ভ্যালু কোটি কোটি শত কোটি টাকা থাকে, তো সেক্ষেত্রে তাদেরকে আপনি বিশ্বাস করবেন না, সেটা কীভাবে হয়? আবার যে ডিলার আপনাকে বলছে যে এই রিস্ক সেই রিস্ক এরকম এরকম, ওই ডিলার কিন্তু কোম্পানির প্রত্যেকটা কোম্পানির কাছে ব্ল্যাঙ্ক চেক দেওয়া আছে। তো তারা যদি ওই রিস্ক নিয়ে বিজনেস করতে পারে, তো আমরা খামারিরা অল্প পরিসরে অল্প টাকা জমা দিয়ে আমরা কেন বিজনেস করতে পারবো না? আর বিজনেস বলতেই রিস্ক, মানুষের শুধু বিজনেস না। আমি যেখানে কথা বলতেছি হয়তো সামনের 5 সেকেন্ড তারপর কথা বলতে পারবো কিনা তার কোনো নিশ্চয়তা নাই। আপনার বিজনেস করতে গেলে, সামনে আগাতে গেলে আপনার রিস্ক নিয়েই আগাতে হবে, রিস্ক নিয়েই বিজনেস করতে হবে, সেটা যেখানে হোক, কন্ট্রাক্ট বলেন বা ডিলারের নগদ টাকায় বলেন, বাকিতে বলেন, যাই বলেন। আর যারা এরকম ব্যবসা করেন যে না আমি ফুল বাকিতে করবো, ব্যবসা হইলে হইলো না হইলে না, এত রিস্কে যাবো না, যা হবো ডিলারের উপর দিয়ে যাবে, তো এই টাইপের মন মানসিকতা নিয়ে যারা বিজনেস করবেন তারা খুব একটা আগাতে পারবেন না। তাদের হয়তো বা দেখা গেছে যে আপনি কোনো রকম পেটে ভাতে চলতে পারবেন, কিন্তু এই সেক্টরে তেমন একটা আগাতে পারবেন না। আপনার আগাতে গেলে আপনার নগদ টাকা বিজনেস করতে হবে, সেখানে যেখানেই করেন। আর যদি নগদ টাকা বিজনেস না করেন, সীমিত আকারে করেন, সেটাও করতে পারেন, কিন্তু টাকা খাড়াতে হবে এবং কি রিস্ক নিতে হবে। তো এই বিষয়গুলো প্রসঙ্গগুলো বললাম, এতে যে কথাগুলো বললাম এতে মনে হচ্ছে যে না, কন্ট্রাক্ট ফার্মিংয়ের পজিটিভ সাইড নিয়ে কথাবার্তা বলতাছি। আমি যে কথাগুলো বলবো আসলে কন্ট্রাক্ট ফার্মিংয়ের পজিটিভ সাইড নিয়ে কথা বলবো, নেগেটিভ সাইডও কিছু আছে সেগুলো নিয়েও কথা বলবো, আপনারা আপনাদের মতো আগাতে পারেন। এখন বিষয় হচ্ছে আপনারা বলতে পারেন, বিশেষ করে আমি বলতে পারি যে কন্ট্রাক্ট ফার্মিং যদি এতটা খারাপ হইতো তাহলে কিন্তু সরকার এর ঘোর বিরোধিতা করতো। সরকার যে কোনো জিনিস খারাপ তো খারাপ, সবাই যখন খারাপ বলবে তখন কিন্তু এটা সরকার হার্ড লাইনে অবশ্যই যাবে। কিন্তু সরকার হার্ড লাইনে কেন যাচ্ছে না? কারণ সরকার মেজারমেন্ট করে দেখছে যে এখানে আপনার কন্ট্রাক্ট ফার্মিং বিষয়টাই ফার্মারদেরকে টিকিয়ে রাখেছে এখন বর্তমান সময়টা। তো সেই ক্ষেত্রে সেটা 1 টাকা দিয়ে হোক 2 টাকা দিয়ে হোক, তো সেই ক্ষেত্রে আপনার সরকার কেন না করবে? আর বলতে পারেন যে না, কন্ট্রাক্ট ফার্মিং একসময় সকল খামারিদেরকে নিয়ে ওরা নির্দিষ্ট একটা রেট করে দিবে, সেই রেটে আমাদের বাচ্চা তুলতে হবে। দেখেন কোম্পানি একটা না, কোম্পানি এখানে অনেকগুলো কোম্পানি বাংলাদেশে, তো প্রত্যেক পলিসি এক থাকবে না। তারাও চেষ্টা করবে যে আমরা ম্যাক্সিমাম খামারি নিয়ে বিজনেস করব। তো সুযোগ সুবিধা তারা এক এক কোম্পানি এক এক রকম দিবে। তো আপনি বাছাই করে বিভিন্ন যে কোনো কোম্পানির সাথে ব্যবসা করতে পারেন। এটা কিন্তু শুধু খামারিগণ না, প্রত্যেকটা কোম্পানিও কিন্তু এক হতে পারবে না। কারণ কি, তাদের নিজেদের ভিতরে নিজেদের কম্পিটিশন আছে। তো আলাদা আলাদা অবশ্যই সুযোগ সুবিধা রাখবে। আর যদি এমন হয় যে না শুধু কামলা খাটার মতোই হচ্ছে, সেক্ষেত্রে খামারিগণ ব্যবসা করবে না, ছেড়ে দিবে। তো এমন তো না যে জোর করে ব্যবসা করাইতেছে। আর কামলা খাটার কথা অনেকে বলে যে কন্ট্রাক্ট ফার্মিংয়ে ব্যবসা করলে কামলা খাটার মতো কথা হয়। কামলা খাটা কিভাবে হয় দেখেন, আপনি ডিলার যখন যে বাচ্চা দিচ্ছে, যখন যে খাদ্য দিচ্ছে, যখন যে রেটে দিচ্ছে সেই রেটে আপনাকে নিচ্ছেন, সীমিত একটা লাভ বা লস হচ্ছে, ওইটা কামলা খাটা না। আর আপনার কন্ট্রাক্ট ফার্মিং বিশেষ করে প্রত্যেকটা সুযোগ সুবিধা আপনাকে আগে হাইলাইট করে দিয়ে লাভ প্রফিট ধরাই দিচ্ছে, সেটা কীভাবে কামলা খাটা হয়? আপনি ইচ্ছা করলে তো আজকে কন্ট্রাক্ট ফার্মিং করে কালকে অফ করে দিতে পারেন। এটা কামলা খাটার বিষয়টা আমি বলি না। তো যাই হোক, এটা অনেকে অনেক কথা বলবে। এখন বিষয়টা হচ্ছে, আমি কন্ট্রাক্ট ফার্মিং নিয়ে কথা বলার আগে এই কথাগুলো উল্লেখ করে নিলাম, যাতে অনেকে আমার দালাল বা যাতে কিছু না মনে করে। এখানে পজিটিভ বিষয়টা এই কারণে বললাম যে পজিটিভ বিষয়গুলো যদি আমি না বলি সেক্ষেত্রে ভুল হবে। কারণ এখন বর্তমানে দুই ধরনের কন্ট্রাক্ট ফার্মিং আছে। একটা হচ্ছে মানে আপনার খাদ্যের রেট কত, বাচ্চার রেট কত, ওষুধের রেট কত, এগুলো আপনার দেখার দরকার নাই। আপনি বাচ্চা মুরগি উৎপাদন করছেন, উৎপাদন করার ক্ষেত্রে আপনার মুরগি যা উৎপাদন করবেন সেক্ষেত্রে আপনার কেজি দরে কোম্পানি নিয়ে যাবে গা। অর্থাৎ 100 কেজি হইলেও আপনার ধরেন 5 টাকা কেজি হিসেবে যদি দেয় তাহলে আপনার 500 টাকা দিয়ে নিয়ে যাবে গা। এখানে আপনার লসের সম্ভাবনাটা কিছু কম। এখানে লসের সম্ভাবনা এই কারণে কম যে যদি আপনার অ্যাক্সিডেন্ট হতেই পারে, মুরগিতে বিভিন্ন ধরনের রোগবালাই হতে পারে, সেক্ষেত্রে আপনার প্রোডাকশন কম হবে, হ্যাঁ সীমিত আকারে আপনার একটা টাকা পাবেন, ওখানে সামান্য কিছু লস হওয়ার সম্ভাবনা থাকে। আবার এখানে দেখেন লাভের পরিমাণ কিন্তু অনেক কম। এই সেক্টরটাকে মানে কন্ট্রাক্ট ফার্মিং যে দুই ধরনের, এই ধরনের কন্ট্রাক্ট ফার্মিংকে আপনি কামলা খাটা বলতে পারেন। আসলে এই ধরনের যারা কেজি হিসাবে মুরগি নিয়ে যায়, এই পলিসিতে যারা বিজনেস করতেছেন, কন্ট্রাক্ট ফার্মিং করতেছেন, সেক্ষেত্রে কিন্তু এটা কামলা খাটার মতোই করতেছেন। কারণ মাত্র কামলার যে ময়না এবং ফার্মের যে ভাড়া, এই ভাড়াটাই আপনি শুধু পাচ্ছেন। এখানে দাম কম বেশি হওয়ার যে একটা প্রফিটের রেঞ্জ আপ ডাউন করে, সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। তো আমি বলবো যে যারা কন্ট্রাক্ট ফার্মিংয়ে বিজনেস করবেন, আপনার এই পলিসিতে বিজনেস করেন না। যারা কেজি দরে অর্থাৎ 15 থেকে 20 টাকা রেঞ্জের ভিতরে আপনার প্রোডাকশনের উপর ভিত্তি করে যারা মুরগি দেয়, যে কন্ট্রাক্ট ফার্মিংয়ে মুরগি দেয়, ও তাদের সাথে বিজনেস করেন না। তাদের সাথে বিজনেস করলে আপনি প্রফিটেবল হতে পারবেন না। আরেক ধরনের কন্ট্রাক্ট ফার্মিং আছে, যারা শুরুতেই বলে দিবে বা বাচ্চার রেট এত, মুরগির সর্বনিম্ন রেট এত, সর্বোচ্চ বা ওইটা যা যা বলেছি খাবার এত, নির্দিষ্ট করে যারা বলে দিবে যে এই রেটে মুরগির রেট বাড়লে কমলে এটা ভেরি করবে, তো তাদের সাথে আপনি কন্ট্রাক্ট ফার্মিংয়ের বিজনেস করেন। আমি আপনাদেরকে 100%-এর ভিতরে 100%ই বলবো, আপনার ভালো সময় ডিলাররা যখন ভালো সময় ছিল, ডিলারের সাথে ব্যবসা করার সময়, ওই সময়ও ডিলারের সাথে একটা খামারি এক বছরে বিজনেস করলে যে প্রফিট বা লস হয়, আপনার কন্ট্রাক্ট ফার্মিংয়েও বিজনেস করলে ওই এক বছরের হিসাবে আপনার ডিলারের চাইতে 1 টাকা হলেও বেশি হতে হবে। এটা আমি 100%-এর ভিতরে 100%ই বলবো, কারণ আমি নিজে প্রমাণিত। আমি কন্ট্রাক্ট ফার্মিংয়ে ঢুকি মূলত হচ্ছে 2000, সম্ভবত 2018 কি 19 সাল, আমার সঠিক খেয়াল নেই। তো 18 কি 19 সালে আমি কন্ট্রাক্ট ফার্মিংয়ে ঢুকি। তার আগে কিন্তু ডিলারের অবস্থা খুব ভালো ছিল। ওই সময় আমরা বছরে প্রত্যেকটা সেটের মেজারমেন্ট করে আমার কিন্তু বছরে কয়টা সেট উঠলো, কয়টা লস হইলো, কয় টাকা লস হইলো, কয়টা লাভ হইলো, এটা বছরে একটা সামারাইজ আমি করি। তো সেই ক্ষেত্রে ডিলারের সাথে বিজনেস করে যে সামারাইজ পাইছি, কন্ট্রাক্ট ফার্মিংয়ে বিজনেস করে কিন্তু তার 1.5 গুণ প্রফিট পাইছি আমি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। সেটা কোন পলিসিতে? সেটার পলিসিটা হচ্ছে আপনার যারা বাচ্চা, খাবার, মুরগির রেট ফিক্সড করে দেয় তাদের ক্ষেত্রে এই সিস্টেমটা ঠিক আছে। যেমন যারা বিশেষ করে আমি যেগুলা জানি পলিসিগুলো, আমি কিছু কিছু কোম্পানির নাম বলতেছি, নির্দিষ্ট কোনো কোম্পানি বলবো না, তাদের সাথে পলিসি করবেন ইনশাল্লাহ কন্ট্রাক্ট ফার্মিংয়ে ভালো কিছু করতে পারবেন। যেমন 1 নম্বর আছে হলো আপনার সিপি, 2 নম্বর প্যারাগন, 3 নম্বর নিউ হোপও ঢুকছে কন্ট্রাক্ট ফার্মিংয়ে, নিউ হোপ 71। এই কোম্পানির যে পলিসিটা, এই পলিসিতে যদি আপনি কন্ট্রাক্ট ফার্মিং করেন নিশ্চিত থাকেন বা আপনি বা আপনাকে আমি প্রমাণও দিব। বর্তমানে তো আমার বিজনেস আছে, আমি বিজনেস করতেছি। গত 5-7 দিন আগেও একটা ফার্ম ক্লোজ করলাম আমি। তো বিস্তারিত হিসাব কিতাব সব কিছু আমি দিতে পারবো যদি আপনারা যোগাযোগ করেন, সমস্যা হবে না। তো আমি নিশ্চিত আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি, ওদের পলিসিতে যদি আপনারা ব্যবসা করেন ডিলারের চাইতে বছর শেষে আপনার 1 টাকা হলেও প্রফিট বেশি হবে। তো এখন এই আবার দ্বিতীয় প্রথম যে ধরনের প্রথম কন্ট্রাক্ট ফার্মিংয়ের যে ধরনটা বললাম, সেটা ম্যাক্সিমামই আপনার এটা কাজী ফার্ম যেটা আছে, কাজী ফার্ম এটা করে থাকে যে কেজি ভিত্তিক কন্ট্রাক্ট ফার্মিং করে। কেজি ভিত্তিক কন্ট্রাক্ট ফার্মিংয়ে একটা সুবিধা কি, আপনার কোনো টাকা পয়সা দিতে হয় না, শুধু ফার্মের হয়তো কিছু দলিল, আর আপনার একটা ব্ল্যাঙ্ক চেক দিতে হবে। এখানে ব্ল্যাঙ্ক চেক দেওয়ার একটা রিস্ক থেকে যায় যে আপনি ব্ল্যাঙ্ক চেক দিবেন, কি হয় না হয় একটা ব্যাপার স্যাপার থাকে। টাকা দিচ্ছেন না, কিন্তু ব্ল্যাঙ্ক চেক দেওয়াটা আমি অ্যাকুরেট মনে করি না। এই কাজীর রিলেটেড যে কোম্পানিগুলো আছে এদের সাথে যদি আপনি কন্ট্রাক্ট ফার্মিং করেন, সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার খুব একটা সুবিধা হবে না, আপনার প্রফিটের রেঞ্জটা তেমন একটা বাড়বে না, ও লসও তেমন একটা হবে না। এখানে দুইটাই আছে সুযোগ সুবিধা। আবার সিপি, প্যারাগন, নিউ হোপ, ৭১ এদের সাথে যদি বিজনেস করেন, এদের যে পলিসিটা, এদের পলিসিতে আপনার ব্ল্যাঙ্ক চেক দিতে হবে না, আপনার চেক দিতে হয় ঠিক আছে একটা অ্যামাউন্ট বসিয়ে, যে আপনার ওরা সম্ভবত ১,০০০ মুরগিতে ২.৫ লক্ষ টাকার ক্যাপিটাল আপনার কাছ থেকে নিবে। ২.৫ লক্ষ টাকার ক্যাপিটালের ভিতরে হয়তোবা কিছু নগদ ক্যাশ নিবে, আর বাকিটা চেকের মাধ্যমে লিখিত আকারে নিবে। তো এই দুইটা তারা করে, এবং কি তাদের যে পলিসি, বিজনেস পলিসি, এই পলিসিতে কন্ট্রাক্ট ফার্মিং করলে মানে সৎ, আমি যতটুকু মনে করি ডিলার রেটের চেয়ে অনেক হারেই প্রফিটগুলো আপনারা হতে পারবেন। এখন দেখেন আমি হিসাব দিব, এখানে আপনাদের বিস্তারিত হিসাব দেব। সেটা হচ্ছে কি সিপি, তারপর নিউ হোপ, প্যারাগন, ৭১-এর যে পলিসিগুলো আছে এদের পলিসির সিস্টেম আমি যে কোনো একটা কোম্পানি উল্লেখ করব না, আবার ব্র্যান্ডিং হয়ে যাবে। যে কোনো একটা কোম্পানির রেট সম্পর্কে বলবো, অন্যান্য কোম্পানির হয়তো বা পাশাপাশি ভেরি করবে, ২-১ টাকা এদিক সেদিক হতে পারে। কিন্তু একটা কোম্পানি সম্পর্কে আমি আপনাদেরকে বলছি, ডিটেলস বলতেছি, দেখেন আপনারা মিলিয়ে দেখেন আপনার প্রফিটের রেঞ্জটা কেমন হয়। ধরেন আপনার বাচ্চার রেট ধরবে ৪১ টাকা ৫০ পয়সা, এটা ফিক্সড। যখন আপনি ১০০ টাকার বাচ্চা হবে তখন এই রেট, আর যখন ২ টাকা রেট থাকবে তখনও আপনার বাচ্চার রেট হচ্ছে ৪১ টাকা ৫০ পয়সা। অর্থাৎ ১,০০০ মুরগিতে আপনার ৪১ টাকা ৫০ পয়সা যদি ধরে তাহলে ৪১,০৫০ পয়সা হচ্ছে আপনার প্রফিট, বাচ্চার রেট। আবার খাবার, আপনি যদি খাবার খাওয়ান, খাবার খাওয়ায় যদি আপনি ১,০০০ মুরগিতে ৫০ ব্যাগ খাবার খাওয়ান, ৫০ ব্যাগ খাবারে আপনার ৩২০০ করে ধরবে। ৩২০০ করে যদি ধরা হয় তাহলে এখানে আপনার ১,৬০,০০০ টাকা আপনার ফিড দিবে তারা। তো ১,৬০,০০০ ফিডের সাথে আপনি যদি ৪১,৫০০ টাকা বাচ্চার রেট যোগ করেন তাহলে হয় ২,০১,০৫০ টাকা। এটা হচ্ছে তারা আপনাদেরকে দিল। তো এখানে আপনি হয়তো বা তাদের থেকে বা বাইরে থেকে যেভাবে মুরগি পালেন না কেন, এখানে আপনার কমসে কম ১,০০০ মুরগিতে আপনার ১০,০০০ টাকার মতো যত ওষুধ হিসাব করেন না কেন, 10,000 টাকা আমি এভারেজ একটা হিসাব যদি ধরি, 10,000 টাকা যদি ওষুধ খরচ ধরি, তাহলে এখানে আপনার খরচ আসে হচ্ছে 2,11,500 টাকা। এখানে আপনি কারেন্ট বিল লিটার খরচ যদি আপনি 10,000 টাকাও ধরেন, 10,000 টাকা যদি হয় না, 10,000 টাকায় ধরি, এভারেজে আমি যদি 10,000 টাকা ধরি, সেক্ষেত্রে আপনার এখানে খরচ আসে 2,21,500 টাকা কিন্তু টোটাল খরচ। এটা ডিলার রেটে যদি আপনি হিসাব করেন, সেটাও এইগুলাই ধরে হিসাব করবেন, দেখেন আপনার প্রফিট হয় কি হয় না। তো 2,21,500 টাকা আপনার খরচ হলো। এখন আসেন উৎপাদন। আপনার একটা বাচ্চা মুরগি যত খারাপ রেজাল্টই আসুক, আপনার 17-র নিচে কখনোই আসে না। তো আপনার অ্যাভারেজ বছর শেষে অ্যাভারেজ আমি যদি একটা হিসাব করি, 18.5 ওজন অ্যাভারেজ কিন্তু চলে আসে অলরেডি। যদি 18.5 ওজন চলে আসে সেই ক্ষেত্রে আর মর্টালিটি যদি ধরেন আপনি 3%, অর্থাৎ 1000-এ 30টা, তো সেই ক্ষেত্রে বা 50টা আমি ধরি, 5%ই ধরি, 5% এটা সর্বোচ্চ হয়ে যায়, তারপর 5% আকারে ধরি। আপনি যদি 950টা মুরগি বিক্রি করতে পারেন 1.85 ধরে, 18.5 ওজন ধরে বছর শেষে এভারেজে, তাহলে আপনার 1757 কেজি ওজন। আর এদের সর্বনিম্ন রেট হচ্ছে 141 টাকা এখন বর্তমানে। তো দেখেন 141 টাকা এটা সর্বনিম্ন রেট। আর যখন আপনার 141 টাকার উপরে রেটটা যাবে তখন অর্ধেক নেবে কোম্পানি, অর্ধেক নেবেন আপনি। আপনি উপরের রেট বাদ দিয়ে হিসাব করেন, এখানে বাদ দিয়ে হিসাব হচ্ছে, বাদ দিয়ে হিসাব করেন, তো সেক্ষেত্রে আপনার প্রফিট এখানে আপনার টোটাল বিক্রি করতে পারতেছেন 2,47,800 টাকা, আর ওখানে আমার সম্ভবত হয়েছে 2,21,500 টাকা। তো দেখেন এখান থেকে অনায়াসে আপনি 26,000 টাকা প্রফিট পাচ্ছেন। এখানে হয়তো আরও অনেক খরচ আছে, সেই খরচগুলো ডিলারের সাথে বিজনেস করলেও হবে, আপনার এখানেও হবে, আমি এটা বলে রাখলাম আবদ্ধ হিসাব দিয়ে। দেখেন 26,000 টাকা। আর যদি আপনি এখানে 5 বস্তা ফিট খাওয়াইছেন, কিন্তু ওদের কোম্পানির পলিসি হচ্ছে 6 বস্তা ফিট খাওয়ানো, আপনি যদি 6 বস্তা ফিট খাওয়ান তাহলে এই জায়গায় এই 26,000-এর সঙ্গে আপনি অতিরিক্ত আরও 10,000 টাকা পাবেন। আর যখন 6 বস্তা হিসাবে খাবেন, অর্থাৎ 60 বস্তা, 1000 মুরগিতে 60 বস্তা খাবার খাবেন, অনায়াসে আরও 10 বস্তার 10,000 টাকা প্রফিট বেশি হবে এখানে। তো 26,300 প্লাস হলো 10,000 টাকা, এই 10,000 টাকা 36,000 টাকা আপনার যদি মুরগি মোটামুটি স্বাভাবিক থাকে তাহলে এভারেজ একটা প্রফিট করতে পারেন। তো আপনি যদি পার মাসে 30,000 প্লাস প্রফিট করতে পারেন সর্বনিম্ন বাজারে, আর সর্বোচ্চ বাজারে তো আপনার প্রফিট রেঞ্জ আরও বেড়ে যাবে। সেক্ষেত্রে এই কন্ট্রাক্ট ফার্মিং সিস্টেমটা খারাপ কোথায় হলো? আর যদি আপনি ডিলার সাথে বিজনেস করেন, এক সময় 10,000, এক সময় 15,000, এক সময় 20,000, এক সময় 30,000, এক সময় 50,000, এক সময় 60,000, 70,000ও হয়, এক সময় লসও হয়। কিন্তু বড় ধরনের রোগবালাই না হলে কিন্তু আপনার এখানে লস হওয়ার সম্ভাবনা নাই বলতে চলে। সেক্ষেত্রে আপনার আমি মনে করি এই কন্ট্রাক্ট ফার্মিং বিজনেস করাটা, বিশেষ করে এই পলিসি দ্বিতীয় নম্বর পলিসিতে বিজনেস করাটা একেবারে যে খারাপ সেটা কিন্তু নয়। তো বাজার কিন্তু সবসময় 140 টাকার নিচে থাকবে এমন কোনো, সামনে কিন্তু হয়তো বা সময় আসবে বাজার বেড়ে যাবে, সেটা আলাদা বিষয়। সর্বনিম্ন বাজারে আপনি যদি এভারেজে 35-40 হাজার টাকা প্রফিট করতে পারেন, সেটা কিন্তু অনেক বিষয়। এখন বর্তমানে আমরা যারা পোলট্রি সেক্টরে বিজনেস করতেছি, যারা নিজের খামারে নিজে খেটে পরিশ্রম করতেছে, তাদের কিন্তু অনায়াসে 1000 মুরগিতে প্রায় 40,000 কাছাকাছি প্রফিট চলে আসতেছে। আপনি দ্বিতীয় কন্ট্রাক্ট ফার্মিংয়ের পলিসির আশেপাশে ফার্মার যারা আছে তাদের সঙ্গে কথা বলে দেখেন, নিজে পরিশ্রম করে নিজে মুরগি পালন করতেছে, তাদের কীরকম প্রফিট থাকতে পারে বা থাকে। তো এই বিষয়গুলো একটু খেয়াল ঠেয়াল করে আপনারা দেখেন আসলেও এখন বিজনেস আপনার কোন দিকে করবেন, আপনি নিজে টিকে থাকার জন্য কোন দিকে যাবেন, ডিলারের কথায় আন্ডারস্ট্যান্ডিং বা অনেক বন্ধুত্ব সুলভ আচরণের জন্য ওখানে পড়ে থাকবেন, নাকি নিজে ধ্বংস করে দিবেন, নাকি আপনি নিজে 2 টাকা প্রফিট করার জন্য অন্যদিকে মুভমেন্ট করবেন, সেটা বিষয়টা এখন তো আপনার। না দেখেন আপনি কোন দিকে মুভ করবেন, জেনে শুনে বুঝে আপনি বিস্তারিতভাবে আগাবেন। আমি বলছি না যে আপনাকে এখানেই করতে হবে, আপনি ভালো মন্দ বোঝার দিক নির্দেশনা আপনার আছে, একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। এখানে রিস্কের পসিবিলিটিও আছে, আবার যদি রিস্ক হয়ে যায় তখন সেক্ষেত্রে আমাকে দায়ী করবেন বা দোষারোপ করবেন, সেটা করতে পারবেন। আমি সব ধরনের কথাবার্তা বললাম, আমার সুবিধা অসুবিধা সব ধরনের কথা বললাম। আপনার সুযোগ সুবিধা মতে আপনি আগাবেন, নিজে আগে দেখবেন যেটাতে ভালো হয় সেটাতেই বিজনেস শুরু করেন। ইনশাল্লাহ বুঝে শুনে দেখে শুনে ব্যবসা শুরু করবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন, ফল পাবেন, ভালোভাবে টিকে থাকতে পারবেন। আর যদি নিজের বুদ্ধি না শুনে বা নিজে রিসার্চ না করে অন্যের বুদ্ধিতে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু ধরা খাবেন। আমি বলতেছি না এই না যে আমার কথায় আপনারা কন্ট্রাক্ট ফার্মিংয়ে আসেন, না, আমার কথায় আসবেন না, আপনারা আপনাদের নিজের বুদ্ধিতে নিজে শুনে জেনে আসবেন। এখানে যদি কোনো ক্ষতিগ্রস্ত হন বা হয় সেক্ষেত্রে আমাকে দোষারোপ করতে পারবেন না, আমি এটা আবার বলে দিচ্ছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।